Hello, আসসালামু আলাইকুম সবাইকে। আমার নতুন আরেকটি রিসোর্টের এক্সপিরিয়েন্স শেয়ার করতে আবারও চলে আসলাম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এবার যে রিসোর্টে আমরা এক্সপিরিয়েন্সটা শেয়ার করব, সেখানে আমার এটা নিয়ে সেকেন্ড টাইম যাওয়া ছিল। তো নিশ্চয়ই বুঝতেই পারছেন যে ফার্স্ট টাইম এতই ভালো লেগেছিল যে সেকেন্ড টাইম আমরা আবার এসেছি। আরও কিছু কিছু বিষয় আমি শেয়ার করব, যে কারণে বারবার এই রিসোর্টে আমার ছুটে ছুটে আসতে ইচ্ছা হয় এবং সময় পেলে আমি আবারও যাব, এটাই ভেবে নিয়েছি। তো এখানে দেখতেই পাচ্ছেন শ্রীমঙ্গলের এত সুন্দর সিনারি, এখানে চা বাগানের দৃশ্য। সেই দৃশ্য দেখতে দেখতে আমরা চলে যাচ্ছিলাম নভেম ইকো রিসোর্টে। প্রথমেই আমি আপনাদেরকে আসলে বলতে চাচ্ছি যে রুম ট্যুরটা আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, রুমের এন্ট্রেন্সটা দেখাই। এই যে আমাদের রুম, এখানে একটা ডাবল বেড আছে, এসি আছে, তারপর এখানে একটা মিরর আছে। তারপরে আমার ছেলে আগেই ওয়াশরুমে চলে যে সব কিছু ধরতেছে। এখানে টি কফি বানানোর সব কিছু দেয়া আছে, পানি আছে এক বোতল, এখানে মেবি কম্ব আছে। আর হচ্ছে হ্যাঁ কিটক্যাট দিচ্ছি। এই যে এটা হচ্ছে বাথরুমের অ্যামিনিটিস। এই যে বাথরুমে সব কিছু দেওয়া আছে, দুইটা টাওয়াল আছে, তারপরে এখানে শাওয়ার ক্লোজেট আলাদা, আর এখানে ওয়াশরুমের কমোড সব কিছুই দেওয়া আছে। এখানে জুতা দেওয়া আছে, পুরা রুমটা কার্পেটিং করা। এখানে একটা উইন্ডো আছে, উইন্ডো দিয়ে যেরকম বাইরের সিনারি দেখা যায়। আর হচ্ছে এই যে রুমের এই পাশটায় আরেকটা বারান্দা আছে। এই রুমটা আমি আগেও ছিলাম, সো এই দিকটাও অনেক সুন্দর। সো এদিকে pineapple view, pineapple garden view. আর ওদের রুমের সাথে ওয়াইফাই আছে, টিভিও আছে। সো এটা আমাদের রুম। তো আমরা দুপুরের খাবার অর্ডার করে দিয়েছি।
এবার রিসোর্টের বাইরের অংশটা দেখুন, এত সুন্দর। আসলে এই রিসোর্টে থাকলে বাইরে কিন্তু কোথাও আসলে যাওয়ার প্রয়োজন নেই, কারণ বাইরে আসলে যেখানে যাওয়া হবে একটু দূর হয়ে যায়। আর এই রিসোর্টের আশেপাশে মানে সিনারিগুলো এত সুন্দর, আর বেবি নিয়ে আসলে আমরা আসলে অন্যান্য কোথাও যাওয়ার চেয়ে মানে আমরা রিসোর্টের আশেপাশটা, রিসোর্টটা এনজয় করতে মানে বেশি পছন্দ করি। সেই জন্য আমি হচ্ছে এই রিসোর্টেই অনেক বেশি সময় থেকেছি। আর বাইরে এমনি চা পাতা, চা এগুলো কিনতে যাওয়া হয়েছিল, কিন্তু এখানে বেবিদের একটা প্লে জোনও ছিল। আমি যে সময়টা গিয়েছিলাম ওই সময়টা কিন্তু মানে এত রাশ ছিল না, তখন মানে এত সুন্দর সিনারি ছিল মানে বলার বাইরে। আমরা যে সময়টা গিয়েছিলাম নির্ঝঞ্ঝাল, এবং এই জায়গাটা অত্যন্ত ভীষণ সুন্দর, মানে বলার বাইরে।
এই যে এটা হচ্ছে
বাচ্চারা খুবই এনজয় করতে পারবে। এখানে 2-3টা দোলনা ছিল বড়দের জন্য, এখানে বেবিদের ছোট্ট একটা কিডজোন ছিল, যেখানে আসলে যে বৃষ্টি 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 হয়তো শ্রীমঙ্গলেতে প্রচুর বৃষ্টি হয়, আবার শিশিরও পড়ে, যার কারণে একটু ভেজা ভেজা ছিল।
ওইটা কি?
না মাছি নাই, মাছি নাই।
পানি পানি।
কই পানি? মুছে দেব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু পানি আছে।
আচ্ছা আমি আমি ক্লিন করে দিতেছি।
ওদের সুইমিং পুলটা আমার কাছে বেশ ক্লিন লেগেছে। আমি এই পর্যন্ত যত রিসোর্টে গিয়েছি এত পরিমাণ ক্লিন কোনো সুইমিং পুলের পানি পাইনি, যেটা সত্যি কথা আমার বলতেই হবে। আর ওরা প্রতিনিয়ত এটাকে ফিল্টারিং তো করেই, পুরা পানিও ওরা চেঞ্জ করে এবং পানিটা এত পরিমাণ পরিষ্কার ছিল যা মানে আমার কাছে খুবই স্যাটিসফ্যাক্টরি লেগেছে। আর আমার ছেলে তো খুবই মানে সে আলিশানভাবে এখানে এনজয় করছিল যে সুইমিং পুলে কখন সে নামবে, সুইমিং পুল দেখে সে খুবই এক্সাইটেড ছিল।
এখানে রিসিপশনিস্ট হচ্ছে মুরগি, এই যে মুরগি রিসিপশনিস্ট। Hello, মুরগি বলতেছে কিছু লাগবে আপনাদের? এই যে মুরগি মেনু দিয়ে রাখছে, কিছু খেলে এখান থেকে অর্ডার করবেন। এই যে এখানে খাবার আছে, আর অর্ডারটা দিতে হবে এই যে মুরগির কাছে। জায়ান, কিছু খেলে মুরগিকে অর্ডার দাও, যে বসে আছে অর্ডার নিবে।
এখানে ওদের এটা হচ্ছে রিসিপশন এরিয়াটা। তো এটা সামনে একটা বাইক ছিল, আমরা খুব ঢং ঢাং করে অনেকক্ষণ ছবি টবি তুললাম এবং এই জায়গাটাও খুব সুন্দর। তো এটা হচ্ছে পুরা রিসোর্টের ফ্রন্ট ভিউটা, ফ্রন্টের দিকটায়। তো এখানে ওরা খুব সুন্দর করে একটা এটা কিসের সাইন দিয়ে রেখেছে আমি জানি না। তো আর এই ফুল গাছটা আমার খুব পছন্দ হয়েছে। এই ফুল গাছটা আমি যেখানেই দেখি আমি অনেক ছবি টবি তুলি, এখানে এটার সাথে দাঁড়াইলে ছবি খুব সুন্দর আসে। আমার ছেলে একটা বাইক পেয়েছিল, সেটা নিয়ে সে বসে এসে মহা আনন্দে ছিল।
এই যে, এই জায়ান পড়ে যাও না। এই যে কার পিছনে বসছি আমি বাইকে? জায়ান বাইক চালাচ্ছে, আমি পিছনে বসে আছি।
রাতেও ওরা কিন্তু খুব সুন্দরভাবে লাইটিং করে রাখে, তো আমার কাছে রাতের ভিউটাও খুব সুন্দর লেগেছে। এই দিক থেকে এটা কিন্তু মানে এন্ট্রেন্সটা, নভেমের ঢুকতেই এন্ট্রেন্সটা, কিন্তু রাতের বেলাটাও এখানে অনেক সুন্দর লেগেছে আমার ওদের এই ডেকোরেশনটা বাইরের দিকে। এবং ওভারঅল ওদের পুরো রিসোর্টটা ওরা কিন্তু খুব সাজিয়ে গুছিয়ে অনেক নিট অ্যান্ড ক্লিনভাবে রাখছে। আর রুম যেটার ব্যাপারে বলতে চাই এখন, সেটা হচ্ছে যে আপনাদের এই রুমটা আমি যেটা নিয়েছি মাড হাউসটা, আপাতত আমি যে সময়টা গিয়েছিলাম ওই সময়টা জায়ানও ছোট ছিল, আর এই ভিডিওটা আমার আসলে আপলোডটা অনেক লেটে করা হয়েছে, যার কারণে এখন আমি ওদের আবারও মানে রিসেন্টলি জানতে চেয়েছিলাম যে মাড হাউসের ব্যাপারে, তো ওরা বললো ওদের এখন আর মাড হাউসটা নাই, হয়তোবা কোনো সমস্যার কারণে আপাতত ওরা মাড হাউসটা বন্ধ রেখেছে। তো হয়তোবা কোনো মেনটেন্যান্সের কাজও হতে পারে, অথবা মাটির ঘরগুলা খুব তাড়াতাড়ি ডেটোরিয়েট করা শুরু করে, যার কারণে হয়তো বা মাটির ঘরগুলা মানে রিপেয়ারিং সব কিছু মিলায় not board দিয়ে জন্য আমি মাটির ঘরে তেমন আমার থাকা হয় নাই। সো নভেমেই ছিলাম। সো নভেমে আমার কাছে ভালো লেগেছিলো মাটির ঘরগুলা।
আর এছাড়া ওদের কিন্তু বিভিন্ন টাইপের কটেজ আছে, যেমন উড হাউস আছে, তারপরে ডিলাক্স রুমগুলো আছে, ওগুলো আবার বিল্ডিংয়ের ভেতরে, ওইখানে আবার মানে ফ্যামিলি সুইট আছে, এরকম বিভিন্ন ক্যাটাগরির রুম আছে। ওদের কিন্তু বিভিন্ন ক্যাটাগরির রুমের মধ্যে পার্সোনাল পুল ভিউ রুমও আছে, সেটা হচ্ছে কটেজ, উডেন কটেজের সাথে মেবি।
আমরা এখন আছি মাধবপুর লেকের উপরে। এখান থেকে দৃশ্য খুবই সুন্দর, আনবিলিভেবল, আনবিলিভেবল। এই যে পিছনে হচ্ছে একটা বিশাল বড় হচ্ছে এটা লেক, মাধবপুর লেক, আর পিছনে চা বাগান, আর উপরে প্রচুর বৃষ্টি হচ্ছে। এই যে জায়ানও আসছে পাহাড় বেয়ে। জায়ানটা হ্যালো দাও, হাই দাও। এই যেখানে পাহাড়ি আন্টিরা আছে। লাঞ্চ করার জন্য এখানে এসে বার্ন করতেছি। এই যে জায়ানকে নিয়ে ট্রেকিং করতেছি, পাহাড়ের উপরে উঠতেছি আমরা একটা দৃশ্য দেখার জন্য। আসো জায়ান, আসো। কোথায় তুমি? এই যে এখান থেকে ভিউটা সুন্দর দেখা যাবে। আসো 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 আসো। সুবহান আল্লাহ, কত সুন্দর ভিউ। এই যে এখানে লেকটা কত সুন্দর, লেকটা পুরাটা ঘিরে রাখছে লেকটা, চা বাগানটার। হ্যাঁ, আমরা এখান থেকে একটা জায়ানের এটা কিনেছে। একটু পরে আমরা লাঞ্চ করতে যাব। নভেমে আমরা লাঞ্চ করেছি একবেলা, তারপরে ডিনার করছি, তারপরে ব্রেকফাস্টও করছি। ওগুলার ভিডিও আর করা হয় নাই। এই যে জায়ান,
এখানে আমরা ডিনারে একটা কর্ন স্যুপের সাথে mixed vegetable, 2 piece chicken fry, fried rice এগুলা ছিল হচ্ছে একটা প্যাকেজ। আর আমরা এক্সট্রা করে আরেকটা তান্দুরি চিকেন, তারপরে ডাল ফ্রাই, পরাঠা এগুলো নিয়েছিলাম, মানে আরেকটা হিসেবে। তো সাইড হিসেবে এখানে একটা সালাদ ছিল, এটা খুবই মজা ছিল এবং পরোটাগুলো খুবই মানে ক্রিস্পি ছিল এবং খুবই মজা ছিল। সো এখানে আমাদের রাতের ডিনারটা আমরা করে আবার পরের দিনের এটা ব্রেকফাস্ট।
নভেমে আসলে কিন্তু ওদের খাবারগুলো মাস্ট ট্রাই করবেন, কারণ শেফ খুবই ভালো রান্না করে আর ওদের খাবারের সব কিছুই আমার কাছে ঠিকঠাক ছিল। তো এই তো আমাদের বিদায়বেলা চলে আসলো, তো আমরা হোটেল চেক আউট করে চলে গেলাম ঢাকার উদ্দেশ্যে।
বিদায় বেলায় প্রতিবার একটি কথাই মনে হয়, যেতে নাহি দেব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।